আমরা তারুণ্য এবং অভিজ্ঞতার সংমিশ্রণে এই অন্তর্বর্তীকালীন সরকারটি গঠিত হয়েছে। আমরা আশা করব যে আমাদের যারা সিনিয়র সিটিজেন নাগরিক সমাজ, তাদের অভিজ্ঞতা, গ্রহণযোগ্যতা এবং একই সাথে আমাদের যে তারুণ্যের শক্তি, এই উভয় মিলে আমরা বাংলাদেশ রাষ্ট্রটাকে আবার নতুন করে সাজাতে পারব।
আপনারা জানেন এই সরকারে 25 থেকে 85 যে একটি তারুণ্য এবং অভিজ্ঞতার যে সংমিশ্রণ হয়েছে, এটি আসলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এবং বাংলাদেশের প্রকৃত যেই চাওয়া পাওয়া সেটি বাস্তবায়ন করতে পারবে বলে আমি মনে করি।
কোটা সংস্কার দিয়ে শুরু হয়েছে, দেশ সংস্কার কথা আপনারা বলছিলেন, বিশ্ববিদ্যালয়গুলো কি প্রথমে জরুরি কিনা, হল বাণিজ্য থেকে শুরু করে হল দখলের যে বিষয়গুলো রয়েছে?
অবশ্যই বিশ্ববিদ্যালয়ের যেই অন্যায় অনিয়মগুলো চলে আসছিল সেগুলোর বিরুদ্ধে আমাদের দীর্ঘ লড়াই আছে। আমরা 5-6 বছর ধরে ক্যাম্পাসে সেইগুলো নিয়ে অ্যাক্টিভিজম করেছি। আমাদের নিজেদের সুস্পষ্ট দাবি আছে। যেহেতু এখন আমরা সরকারে আছি, আমরা সেগুলো সর্বোচ্চ দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করার জন্য পদক্ষেপ নেব। কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পাবে সেগুলো নির্ধারিত হয়নি। আমরা যমুনা মিটিং করবো, আশা করি আজই এ বিষয়ে একটি সিদ্ধান্ত আমরা উপনীত হতে পারবো। আমরা প্রাথমিকভাবে যেটা করতে চাই সেটা হচ্ছে দেশের ল অ্যান্ড অর্ডার ফিরিয়ে আনা, কারণ এটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু। এবং একই সাথে আমাদের যেই দাবিগুলো ছিল, যে দাবিগুলো নিয়ে আমরা আন্দোলন করেছিলাম, বর্তমানে আমরা সরকারে আছি, সেই জায়গা থেকে এই দাবিগুলো বাস্তবায়ন করা আমাদের মূল উদ্দেশ্য থাকবে, প্রধান উদ্দেশ্য থাকবে। সেক্ষেত্রে প্রায়োরিটি ভিত্তিতে যারা এই যে গত আন্দোলনে হত্যাগুলোর সাথে জড়িত এবং তাদের বিচার এবং শাস্তি নিশ্চিত করাটাই আমাদের প্রথম দায়িত্ব থাকবে। এবং পাশাপাশি আমাদের শহীদ আহত অনেকেই এখন হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, তাদেরকে শহীদদের মর্যাদা রাষ্ট্রীয়ভাবে দেওয়ার জন্য এবং যারা আহত আছেন তাদের চিকিৎসা নিশ্চিত করার জন্য, লং টার্ম চিকিৎসা নিশ্চিত করার জন্য আমরা পদক্ষেপ নেব।
আচ্ছা, আপনাদের দায়িত্বকাল কতকাল কতদিন হবে এই বিষয়ে কোনো ধারণা পাওয়া যাচ্ছে?
এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। আমাদের যেহেতু গণঅভ্যুত্থানের ভিত্তিতে গঠিত একটি সরকার এই এবং আমাদের অনেকগুলো রিফরমেশনের কথা আমরা বলেছি, গণঅভ্যুত্থানের আগেও বলেছি, পরেও বলছি, এই রিফরমেশনগুলো আমাদেরকে করতে হবে। সেটা আমরা যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব রিফরমেশনগুলো করে রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানকে একটি সুন্দর সুশৃঙ্খল ব্যবস্থার মধ্যে নিয়ে আসার মাধ্যমে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন প্রদানের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের মধ্যে দিয়ে আমরা এই সরকারের সময় শেষ করব।
চ্যালেঞ্জ, ব্যাংকিং সেক্টরের চ্যালেঞ্জ, অর্থনীতিটা পুনর্জীবিত করতে হবে, মানুষের জীবিকার যে এটা এফেক্ট পড়েছে এটাকে আপনার তাড়াতাড়ি আমাদের ইসে করতে হবে। এটাই সবচেয়ে প্রধান কাজ তো বললাম, আগে তো ল অ্যান্ড অর্ডার, তারপরে অর্থনৈতিক হিসেবে উদ্ধার করতে হবে আমাদের।
স্যার, আপনার প্রধান কাজ কোনটা মনে করেন শুরুতে? স্যার, সবচেয়ে খারাপ অবস্থা ব্যাংকিং খাতে, এই ক্ষেত্রে আপনি কি
সেটা তো আপনারা জানেন, সেটার দিকে দৃষ্টি দেবো।
স্যার, বাংলাদেশ ব্যাংকে বিশেষ করে স্যার এই যে একটা অরাজক পরিস্থিতি তৈরি হলো।
হ্যাঁ, সেটা আমি জানি তো, আমি এটা ইনশাল্লাহ দেখবো যত তাড়াতাড়ি সম্ভব।
স্যার বিকেলে কি?
ব্যাংকিং সেক্টর, আর্থিক সেক্টর, শুধু ব্যাংকিং না, পুঁজিবাজার আছে, তাই না, অন্যগুলো, সেগুলো আমরা ইনশাল্লাহ ঠিক করবো।